নিঃশর্ত ঐক্য ফ্যাসিবাদের প্রকল্প, নিঃশর্ত ঐক্য হতে পারে না। বরং আমাদেরকে একটি সুষ্ঠু এবং সুন্দর রাজনীতি বিনির্মাণের জন্য, একটি বিশেষ রাজনীতি বিনির্মাণের জন্য বাংলাদেশে যে এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিস রয়েছে এবং মতাদর্শগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে একটি আলাদা রাজনীতি তৈরি করার জন্য আমাদেরকে অবশ্যই অন্য সবার সাথে সবসময় ঐক্য পোষণ করে সম্ভব হবে না। বরং আমরা মনে করি বাংলাদেশকে প্রথমে রেখে, জুলাই অভ্যুত্থানকে প্রথমে রেখে, বাংলাদেশি স্বার্থকে প্রথমে রেখে, বাংলাদেশের জনগণকে সর্বাগ্রে রেখে যা যা করা প্রয়োজনীয়, যে যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজনীয়, সেটা যদি বাংলাদেশের অন্যান্য পলিটিক্যাল পার্টিসগুলোর বিপক্ষেও যায়, তাতে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির কিছু যায় আসে না। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব, জুলাইয়ের আগস্টের যেই অভ্যুত্থানের যে স্পিরিট এবং শহীদদের যে লালিত আকাঙ্ক্ষা এবং একাত্তরের শহীদদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং সেটাই জাতীয় নাগরিক পার্টির অগ্রাধিকার। সেক্ষেত্রে বিভিন্ন সময়ে অনেকের বিভাজনের হয়তো করতে অনেক অনেক দল করতে পারে এবং সেটার সমস্ত দায় দায়িত্ব জাতীয় নাগরিক পার্টির উপর চাপাতেও পারে। আমরা মনে করি সেটা বাংলাদেশের জনগণ অবজার্ভ করছে এবং সেটা বাংলাদেশের মানুষ সুতীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করছে। সেই পরিকল্পনা বা সেই ষড়যন্ত্র সফল হবে না, বরং ছাত্রদের নেতৃত্বে, যুবকদের নেতৃত্বে এবং সিনিয়র সিটিজেনদের সহযোগিতায়, বুদ্ধি পরামর্শে বাংলাদেশে অবশ্যই অবশ্যই একটি শক্তিশালী তৃতীয় রাজনৈতিক শক্তি গঠিত হবেই হবে। তারা আমরা পথে প্রান্তরে, পাড়া মহল্লায়, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা এই তৃতীয় রাজনৈতিক শক্তিকে নিয়ে পৌঁছে যাব। চব্বিশের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে উদ্দেশ্যে আমরা একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করি বা একটি রাজনৈতিক দল গঠন করি, সেটি বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি। আমরা স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখি বাংলাদেশের সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে বাংলাদেশপন্থী মানুষ, যাদের চিন্তা চেতনা কর্মে বিশ্বাসে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ আপোষহীন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপোষহীন এবং বাংলাদেশের দীর্ঘদিনের মজলুম মানুষের সংগ্রামের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাগুলো আপোষহীন, তাদেরকে নিয়ে আমরা একটি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে তুলতে পারবো এবং সেই দল নিয়ে আমরা একদিন সংসদে যাব। সেটাই আমাদের স্বপ্ন ছিল, আছে এবং থাকবে। সেই স্বপ্ন নিয়ে আমরা মাঠে প্রান্তরে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ছুটে চলছি। প্রশ্ন আসতে পারে আমরা একটু ধীরগতি সম্পন্ন কিনা। এই দল গঠন হয়েছে গত তিন মাস, গত তিন মাস আমরা বলছি যে প্রত্যাশা মানুষের সাথে ছিল, মানুষের কাছে আমাদের প্রতি ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা ছুটে চলতে পেরেছি, মানুষের সাড়া ডাকে সাড়া দিতে পেরেছি, তেমনটা আমরা বলছি না।
ঐতিহ্য ঐতিহ্য এনসিপি ও আসেন।